নরসিংদীর রায়পুরা উপজেলার ঢাকা সিলেট মহাসড়কে বাস চাপায় রনি ও তাপস নামে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি দুপুরে রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের চারাবাগ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত রনি রায়পুরা উপজেলার উত্তর বাখরনগর ইউনিয়নের জঙ্গী শিবপুর গ্রামের জুম্মান মিয়ার ছেলে ও তাপস একই গ্রামের হাবিবুর রহমানের ছেলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রায়পুরা উপজেলার উত্তর বাখরনগর ইউনিয়নের জঙ্গী শিবপুর গ্রামের রনি ও তাপস ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে মোটরসাইকেল যোগে নরসিংদী সদরে আসছিল। মোটরসাইকেলটি ঢাকা সিলেট মহাসড়কের রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের চারারবাগ এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে ধাক্কা লাগে। এতে মোটরসাইকেলের দুই আরোহী রাস্তায় ছিটকে পড়ে। ওই সময় লাবিবা পরিবহনের একটি দ্রুতগামী যাত্রীবাহী বাস তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়।
ব্যাপারের থেকে আসছে, আসার পরে দুইটা বাড়ি গিয়ে পড়ে গেছে রুটে, যাওয়ার পরে পরে লাভিবা মেরে দিয়ে চলে গেছে। ভৈরব থেকে এদিকে, ভৈরব থেকে টাকা দিয়ে হ্যাঁ, দুটোটাই মোটর সাইকেলও লাভিবা।